রাসুলুল্লাহ সাল্লামকে মহব্বত করতে হবে, রাসুলুল্লাহ সাল্লামকে ভালোবাসতে হবে। আবার একদল লোক রসুল বলে আশেকে রসুল, আশেকে রসুল, নামাজ নেই, রোজা নেই, পর্দা নেই, গাঁজা খায়, আফিম খায়, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, দাড়ি কামায়, দাড়ি ছাটে, ইনি হলো আশেকে রসুল। কি আছে, কি আছে, কি সবচেয়ে বড় আশেক তিনি হয়েছে। হ্যাঁ, আশেক রসুল কি আমলের মাধ্যমে, বেআমলের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, বদ আমলের মাধ্যমে? আপনার সেই নেক আমলের মাধ্যমে কি আশেক রসুল হতে রাজি আছেন? সবাই রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত হাত তুলুন। নেক আমলের মাধ্যমে আশেক রসুল হতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজির, রসুল সাল্লামকে মহব্বত করতে হবে। রসুলকে দেখেছি, দেখেছি, তা আমল কি করে করব? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ নবীদের ওয়ারিস, আলেমগণ নবীদের। কোন আলেম? হক্কানি আলেম কাকে বলে? হক্কানি আলেম কাকে বলে? হ্যাঁ, কোরআন হাদিস পড়েছে, নামাজ ঠিকমতো পড়ে না, রোজা ঠিকমতো রাখে না, ঘরে পর্দা করে না, সুদ খায়, ঘুষ খায়, দাড়ি কামায়, দাড়ি ছাটে, হ্যাঁ।